সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন sylhet এর অন্যতম জনপ্রিয় আইপিটিভি map টিভির সৌজন্যে রাজমহল এক্সপ্রেসের স্পন্সরে নির্বাচনী হাওয়া। আপনারা জানেন যে প্রত্যেকটি নির্বাচন এলেই map TV তারা নির্বাচনী কথামালার আয়োজন করে থাকে এবং এসব কথামালায় যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন, সুশীল সমাজের প্রতিনিধি রয়েছেন, প্রশাসনের কর্মকর্তারা রয়েছেন, আমরা তাদেরকে নিয়ে এনে তাদের নির্বাচন সংক্রান্ত যে চিন্তা ভাবনা আমরা সেটি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরি। তো আপনারা জানেন যে আগামী 29শে মে বিয়ানীবাজার উপজেলা পরিষদের বহুল কাঙ্ক্ষিত নির্বাচন, সে নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান মিলিয়ে মোট 22 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদের মধ্যে চেয়ারম্যান পদে রয়েছেন 9 জন প্রার্থী, ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন আরও 9 জন প্রার্থী এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন 4 জন প্রার্থী। তো আজকের এই অনুষ্ঠানটি আমরা যাদের সৌজন্যে আপনাদের উদ্দেশ্যে পরিবেশন করছি রাজমহল এক্সপ্রেস। আপনারা জানেন যে এই প্রতিষ্ঠানের একই ছাদের নিচে সব ধরনের পণ্য পাওয়া যায়। আমরা রাজমহল এক্সপ্রেসকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সাথে যে সকল দর্শক এবং শ্রোতাবৃন্দ সংযুক্ত রয়েছেন আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে নির্বাচনী হাওয়ায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিয়ানীবাজার উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী, যিনি শালিক পাখি মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন, জননেতা জনাব গৌছ উদ্দিন। আমরা গৌছ উদ্দিন আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
এই যে আগামী 29 তারিখের যে নির্বাচন, এই নির্বাচনে আপনি প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং বেশ আলোচনায় রয়েছেন, একথা নির্দ্বিধায় বলা যায়। তো এখন পর্যন্ত যে নির্বাচনী পরিবেশ আপনি কেমন উপভোগ করছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বিশেষ করে এই যে map TV কে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে ডেকে আনার জন্য, কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। নির্বাচনী পরিবেশ এখনো একটা সুশৃঙ্খল পরিবেশে এবং নির্বাচনের আমেজ যেভাবে বহমান থাকে এইভাবেই সুন্দর পরিচ্ছন্নভাবে আমাদের প্রচারণা এবং কর্মকাণ্ডগুলো চলতেছে এবং এই ধারাবাহিকভাবে সুন্দরভাবেই আমরা একটা সুশৃঙ্খল পরিবেশের মধ্যে আছি।
আপনি তো লাউতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছিলেন এবং 5 বছর চেয়ারম্যান পদে দায়িত্ব পালন করেছেন। তো এই চেয়ারম্যান পদে থেকে, মানে চেয়ারম্যান পদ শেষ হওয়ার আগেই আপনি আবার উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হয়েছেন, কেমন লাগছে আপনার অনুভূতি?
অনুভূতিটা আসলেই আমার কাছে খুবই ভালো লাগতেছে। এই জন্যই আমি যখন 1994 সাল থেকে বিয়ানীবাজার সরকারি কলেজের অধ্যয়ন শুরু করে পড়ালেখা শুরু করেছি এবং এইখান থেকেই আমার ছাত্র রাজনীতি শুরু, ছাত্র জীবন শুরু।
এবং ছাত্র সংসদ নির্বাচন থেকে শুরু করে বিয়ানীবাজারের প্রত্যন্ত এলাকায় আমার বিচরণ রয়েছে। প্রত্যন্ত এলাকার সব এলাকার মানুষের সাথে আমার একটা সুনিবিড় সম্পর্ক রয়েছে, যার সুবাদে আমি ইউনিয়নের গণ্ডি পেরিয়ে আজকে উপজেলা পর্যায়ে নির্বাচন করার যে একটা সুযোগ এসেছে, এই সুযোগে আমি নির্বাচনে এসেছি এজন্যই যে যেহেতু আমি রাজনৈতিকভাবে একজন রাজনৈতিক কর্মী ছিলাম, সামাজিকভাবে মানুষের কাছে থেকে পাশে থেকে সামাজিক কর্মকাণ্ডগুলো মানুষের সুখে দুঃখে পাশে ছিলাম। বিশেষ করে বলেন আমাদের বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, বড়লেখা পাশাপাশি যে উপজেলাগুলো রয়েছে প্রত্যন্ত এলাকায় এবং সকল এলাকায় যারা জনপ্রতিনিধিত্ব করতেছেন, সামাজিক সালিশ ব্যক্তিত্ব রয়েছেন, গণ্যমান্য ব্যক্তি রয়েছেন, সুশীল সমাজে যারা রয়েছেন, সকলের সাথে সেই ছাত্র রাজনীতি থেকে শুরু করে আজ অবধি একটা সুনিবিড় এবং সুসম্পর্ক রয়েছে। এই সম্পর্কের সুবাদে আমি মনে করি মানুষের প্রয়োজনে বিভিন্ন কাজে আমি প্রত্যেকটা সালিশ বিচার বলেন, রাজনৈতিক কর্মকাণ্ড বলেন, সব কিছুতেই আমার পার্টিসিপেট রয়েছে, অংশগ্রহণ রয়েছে। সেজন্যই এই বিয়ানীবাজার উপজেলা ব্যাপী যে নির্বাচন হচ্ছে, আমি মনে করি এটা আমার জন্য একটা উপযুক্ত জায়গা। যেহেতু বিয়ানীবাজারে আমার জন্ম, বিয়ানীবাজারে লেখাপড়া, বিয়ানীবাজারে রাজনীতি, সব মানুষের সাথে যোগাযোগের একটা ব্যবস্থা মাধ্যম। এবং এই নির্বাচনের মাধ্যমে আমি ইউনিয়নের গণ্ডি আমি মনে করেছি এখানে আসলে এই গণ্ডিটা আমার জন্য একেবারে একটা বদ্ধ ঘরের মতো। আর সব এলাকায় আসলে আমার এই যে রাজনৈতিক বিচরণ ছিল, সামাজিক বিচরণ রয়েছে এবং সালিশ বিচরণ সবগুলোই আমার রয়েছে। এই গণ্ডির ভিতরে থেকে আমি মনে করি যে একটা বন্দি দশার মতো, আমি যদি উপজেলা পর্যায়ে এখানে নেতৃত্ব দেওয়ার সুযোগ পাই এবং দায়িত্ব পাই, তাহলে এই গণ্ডি থেকে আমি মনে করি সব মানুষের সাথে থেকে এবং মানুষের কাছে থেকে, পাশে থেকে, এই উপজেলা পর্যায় থেকে মানুষের কাজ করার একটা সুযোগ এসেছে। এবং এই সুযোগে আমি সকল কর্মকাণ্ডগুলা এবং উন্নয়নগুলা করা সম্ভব। এই হিসাবেই আমি উপজেলা পর্যায়ে নির্বাচন করার জন্য আমি আমার মনোভাব নিয়ে, এই মনোভাব নিয়েই আমি এখানে নির্বাচনে অংশগ্রহণ করেছি।
কিন্তু আমরা তো জানি যে আপনি আওয়ামী লীগের একজন একনিষ্ঠ সক্রিয় নেতা কিংবা কর্মী, যাই বলি না কেন, আপনি আওয়ামী লীগের রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং আসন্ন যে নির্বাচন, এই নির্বাচনে ৯ জন প্রার্থীর মধ্যে ৭ জনই কিন্তু আপনি সহ ৭ জনই কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন পদবীধারী নেতা, বিভিন্ন অত্যন্ত দক্ষ আওয়ামী লীগ কর্মী বা নেতা যাই বলি না কেন, আপনারা এই যে আওয়ামী লীগের মধ্যে আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতা, এটাকে কিভাবে দেখছেন?
আপনি যেটা বলতেছেন আওয়ামী লীগ রাজনীতির সাথে জড়িত এবং এই ওতপ্রোতভাবে জড়িত, সেটা ছাত্র রাজনীতি থেকে শুরু করে আমার আজ পর্যন্ত আমার জীবদ্দশায় রাজনীতির সাথে আমার চলাফেরা এবং সম্পৃক্ততা। তবে এখানে একটি বিষয় রয়েছে, আমি কিন্তু ইউনিয়ন পরিষদ নির্বাচনে নৌকা প্রতীক থেকে আমি বঞ্চিত হয়েছি। সেখানে আমি স্বতন্ত্র ইলেকশন করেছি প্রথমবার, দ্বিতীয়বারও আমি স্বতন্ত্র ইলেকশন করেছি। উপজেলা পর্যায়ে সংগঠনের কমিটি হয়েছে, সেখানেও আমি বঞ্চিত হয়েছি। তারপরে আসলে দলীয় কর্মকাণ্ডগুলো থেকে আমি অনেকটাই বিরত, যেহেতু এখানে রাজনৈতিক অনেক কূটকৌশলের কারণে বিভিন্নভাবে আমাকে এখানে সরিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। এই যে প্রতিদ্বন্দ্বিতা এবং প্রতিহিংসার রাজনীতি এখানে বিয়ানীবাজারে যেটা চলমান রয়েছে, এই প্রতিহিংসার রাজনীতিতে আসলে আমিও আসতে চাই না। আমি আমার নিজের থেকে আমি আমার নীতি আদর্শে আমার বহাল ছিলাম এবং আছি। কিন্তু আমার যেহেতু জনপ্রতিনিধি ইউনিয়ন পর্যায়ে ছিলাম, দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে আমার চলতে হয়। উপজেলা পর্যায়ে দলমত নির্বিশেষে সকলকে নিয়ে চলার এই জায়গা হইল এই জায়গা। এখানে দলীয়করণ কিংবা দলীয়করণ মানে কর্মী হিসাবে, নেতা হিসাবে এখানে কোনো কিছু করারও কোনো সুযোগ নেই এবং নির্বাচন কমিশন ইতিমধ্যে দলীয় আঙ্গিকের বাইরে নির্বাচন দিয়েছেন। আমি ইউনিয়ন পরিষদের নির্বাচন থেকে আজ অবধি আমার অবস্থানটা খুবই স্বতন্ত্র।
আচ্ছা, এখানে একটা বিষয় যেটা আমি জানি না সেটা গুঞ্জন নাকি রিউমার, একটা বিষয় আমরা অনেকেই জানি যারা আমরা গণমাধ্যমে কাজ করি, যে আপনাকে কেন্দ্র করে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা সাবেক বর্তমানেদের একটা জোট হয়েছে, এটা কি মানে কতটুকু সত্য?
আসলে আমি এটা অবশ্য জানি এবং এটা আমার সাথে অনেক, যেটা আপনি বলেছেন, ইউনিয়ন চেয়ারম্যানরা আমার সাথে অনেকের সাথেই কথা হয়েছে এবং ওনারা বিগত দিনে উপজেলা পর্যায়ে বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন, তাদের অধিকার থেকে তারা বঞ্চিত হয়েছে এবং লাঞ্ছিত হয়েছে। সেই জায়গা থেকে তারা সবাই ক্ষুব্ধ এবং তারা এখানে তাদের অবস্থানটা হচ্ছে গিয়ে বর্তমান উপজেলা পরিষদের বিরুদ্ধে। আমার সাথে তাদের কথা হয়েছে এবং নির্বাচন একটা বিষয় হচ্ছে, নির্বাচনে অনেক সময় আঞ্চলিকতা থাকে এবং রাজনৈতিক মেরুকরণ বিভিন্ন বিষয়গুলো থেকেই যায়। এই সুবাদে আসলে 10 জন চেয়ারম্যান বলেন কিংবা ইউনিয়ন বর্তমান এবং সাবেক যারা রয়েছেন, অনেকেই রাজনৈতিকভাবে তারা বঞ্চিত, অনেকেই উপজেলা পরিষদে তাদের অধিকার থেকে বঞ্চিত। তো তারা সকলেরই একটা মনোভাব ছিল যে একটা পরিবর্তন আসবে এবং তারা পরিবর্তন চায়, কিন্তু যার যার অবস্থান থেকে সবাই একযুগে একজন প্রার্থীর সাথে কাজ করার এই সুযোগটা তাদের কাছে এই মুহূর্তে নেই, আমি যতটুকু দেখতেছি। তবে অধিকাংশরাই আমাকে খুবই স্বতন্ত্র হিসাবে নিচ্ছেন এবং স্বতন্ত্র হিসাবে দেখতেছেন এবং আমার অবস্থানটা খুবই স্বতন্ত্র, সেই হিসাবে অধিকাংশরাই আমার পক্ষে আছেন এবং ওনারা আমাকে সহযোগিতা দিয়ে যাচ্ছেন।
আচ্ছা, একটা বিষয় যেটা হলো যে আমরা সকলেই জানি, যারা বিয়ানীবাজারের রাজনীতি সচেতন আছেন তারা সকলেই জানে যে আপনি একসময় বর্তমান উপজেলা চেয়ারম্যান ওনার গ্রুপের ছিলেন বা ওনার গ্রুপের সক্রিয় নেতা ছিলেন। তো আপনি কি ওনার গ্রুপের নেতা ছিলেন না কর্মী ছিলেন?
আমি এখানে আসলে অনেকটা দ্বিধাদ্বন্দ্ব রয়ে যায়। গ্রুপে আসলে অনেক সিনিয়ররাও তখন ছিল। আমি 1994 সাল থেকে 2004 সাল পর্যন্ত আমার অবস্থানটা ছিল একটা রাজনৈতিক অবস্থানে, এবং 2004 সাল থেকে একটা প্রেক্ষাপটে বর্তমান চেয়ারম্যান সহ আমাদের অনেক সহকর্মী যারা আছেন তাদেরকে নিয়ে আমরা একটা অবস্থানে চলে গেছিলাম। উনি হচ্ছে আমার এক ইয়ার জুনিয়র ছোটো ভাই হিসাবে। গ্রুপে অবস্থানকালীন অবস্থায় রাজনৈতিক কর্মকাণ্ড সক্রিয়ভাবে আমি পরিচালনা করেছি এবং উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হতে আমি ওনাকে উদ্বুদ্ধ করেছি এবং আমি সক্রিয় ভূমিকা রেখেছি। জানি না কতটুকু করতে পেরেছি, আমি আমার অবস্থান থেকে আপ্রাণ চেষ্টা করেছি। পরবর্তী পর্যায়ে উপজেলা নির্বাচন, একটি উপজেলা পর্যায়ে নির্বাচনে আমরা পরাজিত হয়েছি। পরবর্তী সময়ে আবার আমি ইউনিয়ন পর্যায়ে নির্বাচিত হওয়ার পরে পরের উপজেলা নির্বাচনেও আমি আমার অবস্থান থেকে আমার সর্বস্ব দিয়ে বর্তমান চেয়ারম্যানকে চেয়ারম্যান করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করেছি। আমি আমার তন ধন যা বলে সব কিছু বিসর্জন করেছি। আমি আমার অবস্থান থেকে আমি তাকে ছোটো ভাই হিসাবে স্নেহ করি এবং এভাবেই চলাফেরা ছিল। কিন্তু যেখানে এসে ব্যতিক্রম এবং ব্যত্যয় ঘটেছে, মানুষের কাছে তো আমাদের কমিটমেন্ট অনেকে ছিল, মানুষের সাথে অনেক কথাই ছিল। আমরা যখন দেখেছি এই জায়গা থেকে বর্তমান চেয়ারম্যান আমাদের কমিটমেন্টের বাইরে চলে যাচ্ছেন, তখন থেকেই আসলে মতপার্থক্য এবং অনেকটাই মতবিরোধ সৃষ্টি হয়ে যায়। যখন আমরা মানুষকে অনেক প্রতিশ্রুতি দিয়েছি এবং তাদেরকে সহযোগিতা দেওয়ার উন্নয়নের অনেক কথাই ওয়াদা করেছি, এখানে যখন কেউ চেইন অফ কমান্ড এবং যেখানে একটা সম্পর্কে যতটুকু একজন আরেকজনকে গুরুত্ব দেওয়ার কিংবা মানুষ এখানে আসলে মানুষের যে অধিকার এবং মানুষ যে এখানে একটা সাবলীল এবং সুন্দর পরিবেশ পাবে, আমি মনে করেছি যে এই জায়গা থেকে আসলে মানুষকে সন্তুষ্টি দেওয়ার মতো পরিবেশ এখানে আর নাই, যার কারণেই আমি এই অবস্থান থেকে সরে এসেছি। আমি মনে করি মানুষের অধিকার নিয়ে যখন এখানে কাজ করতে হয়, রাজনীতি করাটাই তো মানুষের জন্য কাজ করা। যদি এখানে মানুষকে ভালো কিছু দেওয়ার পরিবর্তে মানুষ এখানে এসে তার সুবিধা থেকে বঞ্চিত হয়, অপমানিত হয়, তাহলে আমার মনে হয় এই অবস্থানে আমার থাকাটা মোটেও সমীচীন নয়। এই কথা ভেবেই আসলে আমি আমার অবস্থানটা পরিষ্কার করেছি এবং ওনার সাথে আমার সম্পর্ক ছোটো ভাই হলেও আমি ছোটো ভাই হিসাবে আমার যতটুকু ওকে চেষ্টা করেছি শুধরানোর, কিন্তু এই অবস্থানে যখন আমি দেখেছি chain of command out of control হয়ে যায়, তখন এখানে আর কিছু বলার এবং করার থাকে না। রাজনৈতিকভাবে আমার ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন, এই জন্যই আমি আমার সিদ্ধান্তে আমি আমার অবতীর্ণ হয়েছি এবং আমি আমার মতো করে আমি সিদ্ধান্ত নিয়েছি।
উনি তো এই যে রানিং এখনো চেয়ারম্যান, 5 বছর উনি উপজেলা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন, একদম শেষ পর্যায়ে আছেন। ওনার এই যে উপজেলা চেয়ারম্যানকালীন সময়কে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
মানুষ দেখেন, সফলতা এবং ব্যর্থতা সব কিছুর মধ্য দিয়ে একজন জনপ্রতিনিধির সময় খাটে। আমি যেটা আগেও বলেছি, আমার যেখানে মনে করি যে এই জায়গাতে মানুষের টাকা এবং মানুষের যে সুযোগ সুবিধাগুলা পাওয়ার কথা, বা মানুষ একটা উপজেলা পর্যায়ে একজন সর্বোচ্চ ব্যক্তি, একজন উপজেলা চেয়ারম্যান, এই পরিবেশটুকু যখন এখানে থাকে না, বা উন্নয়নের কথা বলেন, সম্প্রীতির কথা বলেন, কিংবা মানুষের যে শ্রদ্ধা সম্মান যেটা এখানে পাওয়ার কথা, এই জায়গাটা থেকে আমি মনে করি বর্তমান চেয়ারম্যান ব্যর্থ হয়েছেন এবং আমি মনে করি জনবিচ্ছিন্ন, এই উন্নয়ন থেকেও অনেকটাই বঞ্চিত, যার কারণে আমি মনে করি এটা আসলে আগামী 29 তারিখেই মানুষ তার যে নির্বাচনে এটা প্রতীয়মান হবে এবং প্রমাণিত হবে যে কে কি করতে পেরেছেন না পেরেছেন। সে কথাগুলো আসলে আমি মনে করি আমার না বলাটাই শ্রেয়। এটা মানুষ বিবেচনা করবে এবং জনগণ তার ভোটের মধ্য দিয়ে এটা প্রতিফলিত হবে জনগণের ভোটের মধ্য দিয়ে।
আপনার সাথে অন্যান্য যে সকল প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন, চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাদের বিষয়ে যদি আপনাকে সমালোচনা করার কথা বলা হয় আপনি কি করবেন?
আমি একটা কথা বলি,
মানে আপনি সেরা, বাকিরা মানে আপনার ধারে কাছেও না, আপনি তাদেরকে কিভাবে মূল্যায়ন?
আমি এখানে সেরা প্রমাণ করতে চাই না। ইউনিয়ন পর্যায়ে আমি চেয়ারম্যানই করেছি, আমি যে প্রার্থী হিসাবে সেরা আমি সেটা বলতে চাই না। তো একজন জনপ্রতিনিধি হিসাবে মানুষ এটাই চিন্তা করে যে যার কাছে গেলে আমি আমার আন্তরিকতা পাবো এবং আমি তার কাছে গেলে একটা নির্ভরশীলতা পাবো, সহযোগিতা পাবো এবং সে আমাকে আন্তরিকভাবে দেখবে, আমাকে বিপদের সময় আমার প্রয়োজনের সময় সে আমার পাশে থাকবে, এই বিষয়টাই মানুষ বেশি গুরুত্ব দেয়। এখানে মনে করো যারা প্রার্থী হয়েছেন অনেকেই আমার সিনিয়র নেতা আছেন এবং মিছিল মিটিংয়ে একই সাথে করেছি, আমার সিনিয়র নেতৃবৃন্দ এখানে নির্বাচন করতেছেন, ওনাদের বিষয়ে আমার বলার কিছু নেই। ওনারা বিয়ানীবাজারে রাজনৈতিক অঙ্গনে তাদের যে যতটুকু ক্ষমতা ছিল, দায়িত্ব ছিল, এটাও মানুষ দেখেছে।
এবং আমি একজন কর্মী হিসাবে, রাজনৈতিক কর্মী হিসাবে মানুষের পাশে থেকে ইউনিয়ন পর্যায়ে হোক কিংবা রাজনৈতিকভাবে হোক মানুষের পাশে থেকে কাজ করেছি। এটা মানুষ আসলে মূল্যায়ন করবে, কে কত বড় নেতা সেটা দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে জনপ্রতিনিধির কাছে আমি গিয়ে আমার শ্রদ্ধা সম্মানটুকু আমি এবং আন্তরিক একটা পরিবেশ, শালীনতার পরিবেশ এবং সুষ্ঠু সমাধানের জায়গা, এই জায়গাটাই মানুষ খুঁজে। যে এই মানুষ যদি স্থির বুদ্ধির না হয় এবং মানুষের সমস্যার প্রতি যদি সে সহনশীল না হয়, আন্তরিক না হয় এবং প্রত্যেকটা বিষয়কে আন্তরিকভাবে সমস্যা সমাধানের কথা চিন্তা না করে, সেখানে যদি কেউ সুবিধা নেওয়ার চিন্তা করে, মানুষের দুর্বলতার জায়গায় আমি যদি সুযোগ নেই, এই যে বিয়ানীবাজারে আমরা যারা প্রতিদ্বন্দ্বিতা করতেছি অনেক নেতাদেরকে মানুষ বিভিন্ন প্রেক্ষাপটে দেখেছে। মানুষ আসবে তার প্রয়োজনে, সেখানে আমি যদি সেখানে সুযোগ নেওয়ার চেষ্টা করি এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করি, মানুষকে অবহেলা অবজ্ঞার চোখে দেখি, একজন মানুষের ফোন ধরতে আমি অবহেলা করি, এটা মানুষ আসলে মেনে নেয় না এবং এটা মানুষ মোটেও সহ্য করে না, বরদাস্ত করে না। এটার প্রতিফলন হচ্ছে নির্বাচন। যারা নির্বাচনে আসবে তখনই বোঝা যাবে তিনি মানুষের কতটুকু আন্তরিক ছিলেন, কতটুকু সহনশীল ছিলেন এবং মানুষকে তিনি কতটুকু মূল্যায়ন করেছেন, কতটুকু মানুষের পাশে থেকে আন্তরিকভাবে চেষ্টা করেছেন মানুষকে নিয়ে এবং মানুষকে তার ভালোবাসার মধ্যে নিয়ে আসতে পেরেছেন। এটা নির্বাচনে কিন্তু প্রতীয়মান হয় এবং প্রতিফলন তার ঘটে। আমি মনে করি বিয়ানীবাজারে এই যে ক্ষমতায় দীর্ঘদিন থাকার পরে অনেক দায়িত্বশীলরা মানুষকে যে অবহেলা এবং অবজ্ঞার দিকে চোখে দেখেছেন, মানুষকে হেয় প্রতিপন্ন করেছেন, তুচ্ছ তাচ্ছিল্য ভেবে কারো ফোন ধরতে অবহেলা করেছেন, কারো কথা শুনতে তাদের অনীহা ছিল এবং গুরুত্ব ছিল না, এটার প্রতিফলন আগামী নির্বাচনে ঘটবে। আমি একজন ক্ষুদ্র কর্মী হিসাবে, সামাজিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত আছি হিসাবে আমার অবস্থান থেকে আমি মনে করি আমার সর্বস্ব দিয়ে আন্তরিকভাবে মানুষকে দেওয়ার চেষ্টা করেছি। এর প্রমাণও ইনশাআল্লাহ 29 তারিখ নির্বাচনে হবে, এর মূল্যায়ন হবে।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন map টিভির সৌজন্যে এবং রাজমহল এক্সপ্রেসের স্পন্সরে নির্বাচনী হাওয়া বিয়ানীবাজার উপজেলা পরিষদের নির্বাচনকে কেন্দ্র করে map TV এই অনুষ্ঠানটির আয়োজন করেছে। তো আমরা কথা বলছি বিয়ানীবাজার উপজেলা পরিষদের আসন্ন নির্বাচনে যিনি শালিক পাখি নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন জনাব গৌছ উদ্দিন। আপনার কাছে জানতে চাইব আরো দু একটা বিষয়, যে গত যে উপজেলা পরিষদ নির্বাচন হলো, এই উপজেলা পরিষদ নির্বাচনে আপনি তো বর্তমান চেয়ারম্যানের পক্ষেই ছিলেন, তো পরবর্তী সময়ে যে আপনাদের মধ্যে দা কুমড়া সম্পর্ক, আপনি কিছুক্ষণ আগে কিছুটা টাচ দিয়েছেন, দা কুমড়া সম্পর্কটা এটা আসলেই কি রাজনৈতিক কারণে নাকি ওই যে আপনাদের চেইন অফ কমান্ড ভেঙে পড়ার কারণে?
এখানে রাজনৈতিক আংশিক কারণ থাকলে চেইন অফ কমান্ড এবং পাশাপাশি হচ্ছে গিয়ে রাজনীতিতে যখন প্রতিহিংসা ঢুকে যায়, প্রতিযোগিতার ক্ষেত্রে যখন কেউ কাউকে বরদাস্ত করতে পারে না এবং যখন কেউ যদি মনে করে যে আমি আমার মতো করে চলব এবং আমি যেটা করব সেটাই সঠিক, কোনো ধরনের সিদ্ধান্ত গঠনমূলক হবে না, সুশৃঙ্খল কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ যেখানে থাকবে না, সেখানেই কিন্তু মতবিরোধ সৃষ্টি হয়। আসলে এভাবেই আমরা যদি একই সাথে চলি, একই সাথে থাকি, সেখানে যদি বিশ্বাসঘাতকতা ঘটানো হয় তাহলে বুঝে নিতে হবে যে এখানে আপনার সুন্দর পরিবেশ নেই, এখানে থাকারও কোনো সুযোগ নেই এবং যেখান থেকে আপনি ভালো কিছু পাওয়ার কোনো সুযোগ নেই। এবং মানুষকে দেওয়ার জন্য যখন একই সাথে একটা মনে করেন যেটা বলতেছেন এক গ্রুপ বলেন, টিম ওয়ার্কিংয়ের মাধ্যমে সংগঠন পরিচালনা করে, এক একটা টিম এক একভাবেই করে, সেটা থাকতেই পারে বৃহৎ সংগঠনে, কিন্তু এখানে তো শালীনতা থাকতে হবে, একটা সুশৃঙ্খল পরিবেশ থাকতে হবে, রাজনৈতিক আদর্শ নীতি নিয়ে এগিয়ে যেতে হবে এবং একের সাথে এক অন্যের একটা সামঞ্জস্যপূর্ণ সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে হবে। সেখানে যদি কেউ তার ভুল হোক শুদ্ধ হোক সেটা সে তার মতো করে চলতে থাকে এবং সে তার মতো করে করে, কিংবা আপনাকে সেখানে তার প্রয়োজনে আপনার বিরুদ্ধাচরণ করে, এই পরিবেশটা তো বিঘ্নিত হয়। সেখানে একই সাথে চলার এবং থাকার আর কোনো সুযোগ থাকে না, যার কারণেই এই সমস্ত পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
আপনার কাছে আমাদের সর্বশেষ জানতে চাওয়া যেটা হলো যে ভোটের মাঠে তো আপনি 10টি ইউনিয়ন, একটি পৌরসভার প্রত্যেকটি গ্রাম ওয়ার্ডে ওয়ার্ডে যাচ্ছেন, তো কেমন সাড়া পাচ্ছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমি আসলে এই সমস্ত পরিবেশ পরিস্থিতি যেগুলো বিয়ানীবাজারে বিদ্যমান, এর বিরুদ্ধেই আমার নির্বাচনী অবস্থান, মানুষকে দেওয়ার জন্য এবং মানুষকে একটা সুশৃঙ্খল পরিবেশে মানুষকে গুরুত্ব দিয়ে মানুষের সাথে মিলেমিশে কাজ করার মনোভাব নিয়ে আমি কাজ করতেছি এবং এই মনোভাব নিয়েই আমি নির্বাচনে এগিয়ে এসেছি। আমি দেখতে পাচ্ছি আসলে অতীতের সমস্ত কর্মকাণ্ড যারা এই বিয়ানীবাজার থেকে মানুষের সাথে যেভাবে আচার আচরণ এবং তাদের ক্ষমতা দিয়ে যেটুকু করেছেন, বিয়ানীবাজারের প্রত্যন্ত এলাকা তথা পৌরসভা সমস্ত এলাকায় আমি ঘুরেছি এবং দেখতেছি যে মানুষ এটার উপরে খুবই বিরক্ত এবং অতিষ্ঠ।
এবং আমি খুবই আন্তরিকতা এবং মানুষের কাছ থেকে ভালোবাসা, স্নেহ এগুলা পাচ্ছি। মানুষ খুবই সাড়া দিচ্ছে এবং আমি আমার শালিক পাখির পক্ষেই প্রত্যেকটা এলাকায় একটা সুর উঠেছে এবং মানুষ এই সমস্ত দাম্ভিকতা এবং অহংকার যাদের মধ্যে রয়েছে, প্রতিহিংসা রয়েছে, এর বিরুদ্ধে রায় দেওয়ার জন্য 29 তারিখের জন্য ধীরে ধীরে প্রস্তুতি নিচ্ছে।
ধন্যবাদ জনাব গৌসুদ্দিন। সুপ্রিয় দর্শক, আপনারা map টিভির সাথে ছিলেন। আপনারা জানেন যে প্রত্যেকটি নির্বাচন এলেই sylhet এর অন্যতম জনপ্রিয় আইপিটিভি map TV তারা নির্বাচনী কথা বলার আয়োজন করে থাকে। এরই ধারাবাহিকতায় আজকেও কিন্তু তারা নির্বাচনী হাওয়ার যে অনুষ্ঠানটি সেটি আজকে আমরা আমাদের সাথে ছিলেন জনাব গৌসুদ্দিন, চেয়ারম্যান প্রার্থী। আমরা তাকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে এই অনুষ্ঠানটি পুরোটাই স্পন্সর করছে রাজমহল এক্সপ্রেস, আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এই অনুষ্ঠানটির পরিকল্পনায় ছিলেন সৈয়দ মঞ্জুর হোসেন বাবু এবং আমি উপস্থাপনায় ছিলাম মিলাদ মোহাম্মদ জয়নুল ইসলাম। আমাদের সকলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।